যে আমরা কী কী নিয়ে দেখবো আজকে। তো আমাদের ক্লাস কন্টেন্টের প্র্যাকটিক্যালি অ্যাপ্লিকেশন ইন কুইকবুকের মধ্যে আমাদের প্রথমেই রয়েছে relevance QuickBook in software ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে যে ইম্পর্টেন্স QuickBook সফটওয়্যার কোম্পানিজ বা এগুলো যে পার্টগুলো রয়েছে সেগুলো, তারপর chart of account set up, chart of account set আপটা নিয়ে আমাদের কাজ থাকবে। তারপর recording transaction in QuickBooks, then tracking project and jobs and managing financial instrument IFRS 9, সেটা কীভাবে করব, then budgeting, forecasting, reporting and analyzing and case study and group exercise যেটা রয়েছে সেটা হলো আপনাদের জন্য। প্রত্যেকটা case study and group job exercise এইগুলো আপনাদের মধ্যে থাকে, কিন্তু এখানের মধ্যে এই জিনিসটা হলো একটু ভিন্ন যে case study and group exercise আপনারা একসাথে গ্রুপের মধ্যে করবেন, আর এখানের মধ্যে আমাদের Q&A trouble shooting যেটা রয়েছে এগুলো আপনাদের করবেন। আমাদের এখানের মধ্যে অনেক কিছু রয়েছে যেগুলো আপনাকে পার্সোনালি একলা একলাও প্র্যাকটিস করতে হবে। তো this class is more important than others class, so সবাই একটু মনোযোগের সাথে করবেন, থাকবেন, যাতে করে আমি শেষ করতে পারি ঠিক মতো। ওকে, সো আমাদের লেকচার ওয়ানে যেটা, যে relevance of QuickBooks in software engineering. তো এখানের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে welcome to this lecture relevance QuickBooks in software engineering. So এটা পড়ে নেবেন নিজেরাই। Importance of the bookkeeping and software কোম্পানিসের যে পার্টটা, সেটা হলো যে in the fast evolving the tech world, software companies specially such software as a services. So আমি আপনাদেরকে এই টপিকটা এই জন্য আনা যে এখানের মধ্যে আপনি product related, service related, even e commerce related অনেক কিছু পাবেন একটার মধ্যেই, যাতে করে আপনারা সেই যে জায়গাগুলোতে যখন যাবেন ইন ক্লাসে তখন কি আপনারা আরও ভালো মতো সেগুলো বুঝতে পারবেন কেন কি হচ্ছে, আদার্স সব কিছু এখানে। তো accurate the financial tracking, software companies often deal the multiple revenue streams, subscription, licensing, তারপরে মেইনটেনেন্স ফিস। তো এখানে সফটওয়্যার কোম্পানিটা বলা হচ্ছে আপনারা অন্যান্য যে কোম্পানি, সার্ভিস যে কোম্পানি, সেগুলোর মধ্যে ওদিনকে আমি একটা আপনাদেরকে হসপিটাল ম্যানেজমেন্টের কথা বলেছিলাম যে আমাদের ডক্টর ফি থেকে শুরু করে অন্যান্য যে রেভিনিউগুলো থাকে, স্ট্রিমগুলো থাকে, সেটা ভিন্ন ভিন্ন অ্যাজ পার এখানেও সেম। তো এখান থেকে ওখানে একটু রিলেট করার চেষ্টা করুন। আমাদের প্রজেক্ট ওয়ার্ক রয়েছে, সব কিছু রয়েছে, যাতে করে আমরা এই জিনিসটা করতে পারি। So keeping accurate the record ensure that the business can okay identify revenue trends, তারপর ম্যানেজ ক্যাশ ফ্লো, তারপর avoid financial discrepancies that could impact decision making. আমার কথা তো শোনা যাচ্ছে, রাইট? সো এখানের মধ্যে আমাদের যারা থাকে তারা কী কে থাকে, কী জন্য আমাদের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট বা রিপোর্টস আমাদের রেডি করা লাগে, just for my our investor and stakeholder. Who are my stakeholder? যাদের কি আমার কোম্পানির ভিতরে কি তাদের ইন্টারেস্ট রয়েছে, সে আমার এমপ্লয়ি হইতে পারে, সে আমার শেয়ার হোল্ডার হইতে পারে, সে আমার গভর্নমেন্ট হইতে পারে, সবাই যারা যারা আমার ইন্টারেস্ট, আমার বিজনেস উপরে তাদের ইন্টারেস্ট রয়েছে তারা স্টেক হোল্ডার। অ্যান্ড এখানের মধ্যে প্রাইমারি স্টেক হোল্ডার রয়েছে, প্রাইমারি তারপরে অপশনাল। তো এখানের মধ্যে প্রাইমারি আর সেকেন্ডারি যেটা রয়েছে সেটা অলওয়েজই কি মানে ঘূর্ণমান থাকে, কোনো সময় এমপ্লয়ি থাকে বা এনজিওর ক্ষেত্রে আবার এমপ্লয়ি থাকে না, গভর্নমেন্ট থাকে। তো এইভাবে জিনিসগুলো থাকে জন্য আমাদের ফাইন্যান্সিয়াল একটা ট্রান্সপারেন্সি দরকার হয় bookkeeping য়ের জন্য, যেটা আমাদের দেশ থেকে শুরু করে অন্যান্য বিশ্বের সবগুলো দেশে এটা দরকার হয়, যত ছোট বিজনেসই হোক, যত বড় বিজনেস হোক। That's for তাদের একজন অ্যাকাউন্টেন্ট বা বুককিপার দরকার হয় তাদের এই অ্যাকাউন্টিং পার্টে ট্রান্সপারেন্সি রাখার জন্য। তারপর কেন দরকার হয়? Tax and compliance and audits. তো এখানে many such companies operate the internationally, okay, making them the subject to different tax jurisdiction. So jurisdiction যেটা আছে, এখানের মধ্যে আমাদের যে জিনিসটা ট্যাক্স কমপ্লায়েন্স, সে ঠিকমতো ট্যাক্স দিচ্ছে কিনা, সেখানের মধ্যে পেরোল ট্যাক্স রয়েছে, সেখানের মধ্যে আপনার রেভিনিউ ট্যাক্স রয়েছে। সো এখানের মধ্যে যে যে ট্যাক্সেশনগুলো রয়েছে, সেই ট্যাক্সেশনগুলো কমপ্লেন্সগুলো ঠিকঠাক আছে কিনা, সেটা অডিট ঠিকমতো রয়েছে কিনা, that's for আমাদের ফাইন্যান্সিয়াল রিপোর্ট কি ট্রান্সপি করা লাগে। দেন এখানে maintaining the organizing the financial record makes tax filing easy and ensure smooth audits. তো এখানের মধ্যে যাতে করে ট্যাক্স ফাইলিংটা ইজি হয়, তার জন্য আমাদের বিজনেস যে ট্রানজ্যাকশন সেগুলো রেকর্ড করা লাগে, অ্যান্ড এর কারণে যে কোনো অডিটসটাও কি হয়, স্মুথলি হয়। ওকে, সে গুড। এটা আপনারা অনেকে অ্যাকাউন্টেন্ট আছেন, অনেকে অনেক বছর ধরে কাজ করতেছেন বা যারা পড়তেছেন তারাও টুকিটাকি জানেন। সো এখানে managing the transactions, revenue and expense for the SaaS বিজনেসে, যেটা যে আমাদের যেই রেভিনিউ এক্সপেন্স বা ইয়াতে এটা আমাদের related with the profit and loss. Okay, তো প্রফিট অ্যান্ড লস থেকে আমার আদার্স যে অ্যাসেটগুলো, আদার্স যে লাইবিলিটিগুলো, এগুলো আমার ক্রিয়েট হয়ে আমার ব্যালেন্স শিটে যাচ্ছে। তো এই পার্টগুলোতে আমাদের মেইন যে জিনিসটা সেটা প্রফিট অ্যান্ড লসের রেভিনিউ অ্যান্ড এক্সপেন্সেস। তো এখানে আমাদের যেটা করা লাগে, আমাদের প্রতিদিনের যে ট্রানজ্যাকশনটা সেটা ম্যানেজিং করা লাগে। Okay, so let's now focus on the unique accounting challenge SaaS companies face and how QuickBooks address them. তো SaaS companies যেগুলো আছে সে সম্পর্কে আপনাদের ভালো একটা আইডিয়া আমি বিগত ক্লাসে কি অলরেডি দিয়েছি। তো that's why সেটার সাথে রিলেট করে আপনারা প্রত্যেকটা জিনিসে ইমপ্লিমেন্টেশনে আগান, সেখানের মধ্যে ইনশাআল্লাহ কোনো সমস্যা না হতে পারে। So handling the subscription revenues. Okay, so subscription revenue is not the software. এখানে সাবস্ক্রিপশন রেভিনিউ কি, যে এই যে মান্থলি বা ইয়ারলি তারা যে একটা সাবস্ক্রিপশন কিনতেছে, সেই কেনার যে রেভিনিউটা আসতেছে সেটা কিভাবে হ্যান্ডেলিং করা হয়। Okay, SaaS businesses collect revenue through the recurring subscription monthly or annually. Okay, QuickBook allow the business to set up the recurring invoice. এটা অলরেডি we saw যে কীভাবে রিকারিং ইনভয়েস একটা আমরা সাস রেভিনিউতে, সাবস্ক্রিপশন রেভিনিউতে করতে পারি। আমরা দরকার হলে আবারও দেখবো। তো recurring invoice the automatically track deferred revenue which aligns with the accounting standards. Okay, example যদি এখানে দেওয়া হয়, তো a client pay annual subscription fee upfront, upfront মানে অগ্রিম। QuickBook will record it as a deferred revenue and recognize it gradually over the service period. Okay, so service period কীভাবে যেটা আসতেছে সেটা আপনার অলরেডি এটার সাথে পরিচিত। তো following the IFRS 15 revenue from contracts and customers, এটা ফলোইং করতেছে। ওকে, এক্সপেন্স ম্যানেজমেন্ট যেটা সাস কোম্পানিসে, তো এখানের মধ্যে SaaS company often incur cost such as cloud infrastructure, sorry, তারপর AWS or Azure subscription. আচ্ছা, ওকে ফাইন, এগুলোর জন্য তাদের যে কিনে আনা লাগে, কিনে এনে তাদেরও একটা সাবস্ক্রিপশন বা একটা ফি তাদের দেওয়া লাগে অ্যাজ পার। তারপর software license and R&D expenses যেগুলো দরকার হয় সেগুলো তাদের করা লাগে। তারপর পেরোল এক্সপেন্সেস, তাদের কোম্পানিতে যারা কাজ করতেছে ফর সফটওয়্যার ডেভেলপার্স বা ডিজাইনার ইঞ্জিনিয়ার, তাদের জন্য একটা পেরোল এক্সপেন্স কি ক্রিয়েট করা হয়। তো QuickBooks make it easy to categorize this expenses, ensuring they are tracked and reported accurately. Okay, তারপর managing the transaction efficiently, bank feed integration with the QuickBooks, যেভাবে আমরা কি ব্যাংক ট্রানজ্যাকশন বা ব্যাংক কনসিলিয়েশন আমরা করি। ওকে, সো এখানের মধ্যে ব্যাংকের যে রিকনসিলিয়েশনটা আমাদের থাকে, সেখানের মধ্যে real time tracking income expense, এই জিনিসটা কি অটোমেটিকলি হয়, কিন্তু অটোমেটিকলি করার জন্য এই ব্যাপারগুলোকে আমাদের ভালো মতো বুঝতে হবে, যাতে করে অটোমেটিক্যালি যেটা হচ্ছে সেটা কোনো ভুল হচ্ছে কিনা সেটা আমাদের বোঝার জন্য। সো এখানে companies can sync QuickBook with the payment processor like Stripe or PayPal. Okay, so এখানের মধ্যে আমরা দুইটা পেমেন্ট মেথড পেলাম, স্ট্রাইপ আর পেপাল, যেটা আমরা ফ্রিল্যান্সিং করার সময় আমরাও ইউজ করি স্ট্রাইপ অ্যান্ড পেপাল, যেখানের মধ্যে আমাদের ক্লায়েন্টরা পেমেন্ট করে আউট অফ মার্কেট প্লেসে, not the market place, out of market প্লেসে এটা দরকার হয়। এর চেয়ে আরও ভালো যেটা আছে সেটা হলো এসক্রো, সেখানের মধ্যে মাইলস্টোন ইনকাম পাওয়া যায়, সেগুলো নিয়ে আমি বিস্তারিত পরে কথা বলবো। তো to the automate the transaction entries, saving time and minimizing the manual errors. Okay, তো কমপ্লায়েন্স যেটা আছে with IAS and IFRS and GAAP in accounting system. তো এখানের মধ্যে software companies need to comply with the accounting standards such as IAS, IFRS and GAAP. আপনারা যারা অ্যাকাউন্টিং সফটওয়্যার বানাচ্ছেন, সেখানের মধ্যে আপনারা প্রথমত ইন্ডাস্ট্রি স্পেসিফিক বানানোর একটা আইডিয়া আপনারা পেয়েছেন। পাশাপাশি এই সেম একটা অ্যাকাউন্টিং সফটওয়্যার দিয়ে আপনি ইন্ডাস্ট্রি স্পেসিফিক তো বানা ধরতেই পারতেছেন, প্লাস এই সেম একটা জিনিস just IAS and IFRS and GAAP এই জিনিসটার পৃথক একটা সম্মিলনে আপনি কিন্তু একই অ্যাকাউন্টিং সফটওয়্যার দুইটা কান্ট্রিতে কিন্তু বিক্রি করতে পারতেছেন। প্লাস এখানের মধ্যে সেই জিনিসটা যারা ইউকে ফলো করে তারা is IFRS, তো বাংলাদেশের মধ্যে আপনি সেই সফটওয়্যারটা আপনি সেল করতে পারবেন। প্লাস যারা আমেরিকার গ্যাপ ফলো করে সেই দেশীয় তাদের কাছেও কি আপনার সেই অ্যাকাউন্টিং সফটওয়্যারটা কি বিক্রয়যোগ্য। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন, specially if they are operate the across the multiple countries. Here how QuickBook helps achieve the compliance. Okay, IFRS compliance, deferred revenue recognition, IFRS 15. Okay, IFRS 15 requires the company to recognize revenue over time as a service has delivered rather than when cash is received. Okay, যখন সার্ভিসটা ডেলিভার্ড করা হয় তখন গিয়ে রেভিনিউ অলরেডি অকার হয় ক্যাশ রিসিভ আগে। এখন ক্যাশ সে আপফ্রন্ট পাক বা ইয়াতে পাক, is doesn't mean. সে যখন এক মাস পর আপফ্রন্ট পেলো, সে যখন এক মাস পর গিয়ে তার সার্ভিসটা ডেলিভার্ড করছে, তখনই গিয়ে সে রেভিনিউকে কি কাউন্ট করতেছে অ্যাজ পার। আর ততক্ষণ পর্যন্ত it's a deferred revenue হিসাবে সে রাখতেছে যে আমার রেভিনিউ হয়েছে, বাট আমি এখনও তাকে সার্ভিসটা দেই নাই। ওকে, সো এখানে rather than when the cash is received in QuickBook, business can use the deferred revenue accounts to properly recognize revenue. So এখানের মধ্যে আমাদের আগের ক্লাসে যে কন্ট্রাক্ট কস্ট নিয়ে অনেকের একটু সমস্যা ছিল, সেটার জন্য আমি আলাদা একটা হোমওয়ার্ক বানিয়ে আপনাদেরকে দিয়েছি যাতে করে আপনারা বুঝতে পারেন। I guess যদি এখানের মধ্যে সমস্যা থাকে, তো এখানের মধ্যে আমাদের যারা চারজন, আব্দুল খালেক, হালিমা হীরা, তারপর মিজানুর রহমান, ইভেন এখানের মধ্যে আমাদের প্রথম যে কন্টেস্টেন্ট ছিল কামরুল হাসান। সো এই চারজনকে আমি ক্লারিফিকেশন অফ কন্ট্রাক্ট কস্টের একটা পার্ট বানিয়েছি, সেটা আপনাদেরকে আমি ইমেল করব। দয়া করে ক্লাসের পর আপনারা আপনাদের ইমেলটা আমাকে দিয়ে রাখবেন। That's your bonus for the presentations. Okay, so extra materials they have gone on. So এখানে IAS 16-এ যে প্রপার্টি অ্যান্ড
ভাইয়া, প্রেজেন্টেশনটা আমিও দিছিলাম, মুস্তাফা আকবর।
হ্যাঁ, আপনারও তো আছে, আপনারটাই মেইন ছিল, আমি আপনার নামটা নিতে ভুলে গেছি।
ও আচ্ছা আচ্ছা, thank you, ঠিক আছে।
আপনার জন্যই mainly clarification of the contract কস্টটা বানানো মেইনলি,
আচ্ছা।
ঠিক আছে? তো আপনি যেহেতু প্রেজেন্টেশন দিয়েছেন, ইনশাল্লাহ আপনিও পাবেন।
জি।
তো এরকম যারা করবে তারা সবাই এক্সট্রা ম্যাটেরিয়ালস করে গেইন করবে। সো এখানের মধ্যে IAS 16-এ যেটা property plant and equipment, PP and E, তো এখানে for companies that develop proprietary software and capitalize their certain R&D expenses. তো that's for Kamrul Hasan already gain the process, আপনাদের আগে দিয়েছে যে সফটওয়্যার কীভাবে আপনি অ্যাজ এ ক্যাপিটালাইজ করতে পারেন, অ্যাজ এ অ্যাসেট হিসাবে, প্রপার্টি প্ল্যান্ট ইকুইপমেন্টের হিসাবে আপনি কীভাবে এটাকে নিতে পারেন, তারপর কীভাবে আপনার অন্যান্য পার্টগুলো সেখানে আপনি অ্যাডেড করতে পারেন। যারা তার যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওর মধ্যে এখনও তারা দেখেন নাই, তারা ইউটিউব আছে, আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে গিয়ে সুন্দর করে দেখে নেন এই পার্টটাকে আরও ভালো মতো বোঝার জন্য। Okay, then financial instrument, financial instrument compliance যেটা IFRS 9. Many software companies handle the receivables, loans or investment. QuickBooks helps by tracking the receivables and loan prepayments. Okay, তারপর generating reports that reflect financial instrument accurately aligned with the IFRS 9. তো এখানে ফাইন্যান্সিয়াল যে ইনস্ট্রুমেন্টগুলো থাকে কি কি থাকে এখানের মধ্যে আমাকে বলা হচ্ছে বারবারই যে receivables, loans and investment, that's the part of the financial instrument. Why this is the part of financial instrument? কারণ এখানে আমাদের নগদ অনেক টাকা কি আসে, that's for it's a financial instrument. আমরা যখন বলি যে আপনি এখানের মধ্যে কি কাজটা করতে হবে, আপনার বলতে পারে যে আপনার ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্টের দিকে একটু ধ্যান দেওয়া উচিত। যদি রিসিভেবল বেশি থাকে রিসিভেবল কমান, যদি লোন আপনার বেশি থাকে লোনকে দেওয়ার যে পরিমাণ সেটার মধ্যে আপনাকে একটু কনফ্লিক্ট করতে হবে। অ্যান্ড ইনভেস্টমেন্ট, যেটা ইনভেস্টমেন্টটা আপনার মান্থলিভাবে আপনি কালেক্ট করতেছেন কি না সেটার উপর আপনি ধ্যান দেন, তাহলে আপনার ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্টের যে সমস্যা সেটা কি ঠিক হয়ে যাবে। That's the consultant do, so মাথা রাখবেন। ওকে, তারপর গ্যাপ যেটা কমপ্লেন্সটা রয়েছে যে matching principle of and the expense recognition. তো গ্যাপের যে জিনিসটা এটা তো আমাদের ইনশাআল্লাহ এর পরের ক্লাসের পরের ক্লাস চলে আসতেছে অনেক কিছুই। তো GAAP student ensure that the expenses are recorded in the same period as the revenue they generate. For example, marketing expenses incurred to promote a subscription plan must recorded in the same period when the revenue is earned. QuickBooks helps apply this principle through the automated tracking and expense matching. So this theory part are gone.